বিশ্বের মধ্যে এমন একটি মুসলিম প্রদেশ রয়েছে যেখানে বীরদের বসবাস, আর এই প্রদেশে প্রায় ৩,০০০ মসজিদ রয়েছে। এমনকি সেখানে কুস্তি ও মার্শাল আর্ট খুবই একটি জনপ্রিয় খেলা। তবে এখানে অ্যালকোহল পান নিষিদ্ধ। এমনকি তারা যেমন শান্তপ্রিয় তেমনি আমোদপ্রিয়। তবে এখানকার আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল স্থানীয় নাচ। রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে এই গোষ্ঠীকে দাগেস্তানি নাম দেওয়া হয়। অনেকেই দাগেস্তানকে স্বাধীন রাষ্ট্র মনে করলেও আসলে এটি স্বাধীন দেশ নয়, রাশিয়ার একটি প্রদেশ। দাগেস্তানের মুসলমানরা মোটেই অন্য দেশের মুসলমানদের মতো নয়। এরা যেমন শক্তিশালী তেমনই শিক্ষিত। তবে এখানে এমন এক গ্রাম রয়েছে যেখানে সবাই দড়ির উপর দিয়ে হাঁটা চলা করে। আর এই দাগেস্তান একটি তেল সমৃদ্ধ অঞ্চল, আর এই খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বিপুল ভাণ্ডার রয়েছে সেখানে। দাগেস্তানি নারী তার প্রাকৃতিক এবং আদর্শ সৌন্দর্যের বৈশিষ্ট্যের কারণে সারা দুনিয়ার কাছে সবচেয়ে সুন্দরী নারী। আপনি যদি এদের উপর একবার তাকান তাহলে নজর ফেরাতে পারবেন না। এরা যেন আকাশের পরী। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে দাগেস্তান প্রদেশ সম্পর্কে অবাক করা কিছু তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাশিয়ার উত্তর ককেশাস অঞ্চলে অবস্থিত একটি ক্ষুদ্র রাষ্ট্র দাগেস্তান। দাগেস্তান বর্তমানে রাশিয়ার একটি প্রজাতন্ত্র। দাগেস্তান কথার অর্থ পাহাড়ের দেশ। দাগেস্তানের আয়তন 50,300 বর্গ কিলোমিটার। দাগেস্তানের অধিকাংশ জনগণ মুসলিম। দাগেস্তানের জনসংখ্যা 3.1 মিলিয়নেরও কিছু বেশি, যার মধ্যে 93% মানুষ মুসলিম, যাদের বেশিরভাগই দাগেস্তানি জাতিগোষ্ঠীর। আছেন কিছু রুশ সংখ্যালঘু গোষ্ঠীর মানুষও। দাগেস্তান একটি তেল সমৃদ্ধ অঞ্চল। দাগেস্তানে প্রায় 30টি ভাষা প্রচলিত আছে। এ দেশটিতে রয়েছে 10টি বড় শহর এবং 42টি বৃহত্তম জেলা। সবচেয়ে প্রাচীন শহরের নাম হচ্ছে ডারবেন্ট। দাগেস্তানের শিক্ষার হার 100%। শিক্ষার যাবতীয় ব্যয়ভার বহন করে রাষ্ট্র। এখানকার মানুষের গড় আয়ু সব থেকে বেশি। দাগেস্তান তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সংস্কৃতির জন্য পর্যটকের কাছে আকর্ষণীয়। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর হল মাখাচকালা, যা দাগেস্তান অঞ্চলের মাঝামাঝি ক্যাস্পিয়ান সাগরের উপকূলে অবস্থিত। দাগেস্তান তেল ও প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ। এখানে কয়লা, লোহা, আকরিক ও বিরল ধাতুর মজুত রয়েছে। কিন্তু দুর্গম ভূখণ্ডে প্রজাতন্ত্রের খনিজ ও জলবিদ্যুৎ সম্পর্কে বিপুল বিকাশের বাধাগ্রস্ত হয়েছে। দাগেস্তানের অধিকাংশ জনগণ মুসলিম। দেশটিতে অসংখ্য রেস্টুরেন্ট থাকলেও সেখানে মদ বিক্রি করা যায় না।
দাগেস্তানে ইসলামের ইতিহাস বেশ পুরনো। আরবদের দ্বারা 643 সালে এই অঞ্চলে বিজয় পর স্থানীয়রা ইসলাম গ্রহণ করতে শুরু করে। সেই সময়ের সাথে সাথে দাগেস্তানের ইসলাম প্রধান ধর্ম হিসাবে প্রতিষ্ঠাতা লাভ করে। তবে ইসলাম এখানকার সংখ্যাগরিষ্ঠ ধর্ম অনুসারী এবং এটি এখানকার সমাজে ব্যাপক প্রভাব ফেলে। তারা ধর্মীয় কর্তব্য পালনে ও ধ্যানের বেশি মগ্ন থাকে। পার্বত্য অঞ্চল দাগেস্তানিরা খুবই স্বাধীনতাচেতা ও দুঃসাহসী। লড়াইপ্রিয় দাগেস্তানিরা স্বাধীনতা প্রিয় ও দাগেস্তানিবাসী সহজে কারোর কাছে মাথা নত করে না। মুসলিম দেশ হিসাবে পরিচিত দাগেস্তানের মুসলমানদের পোশাক আরবদেরই মতো ঢিলেঢালা, আর পুরুষদের মাথার পাগড়ি ও মেয়েদের মাথায় হিজাব ঐতিহাসিকবাদী পোশাক রয়েছে। বর্তমানে পাশ্চাত্য প্রভাবে বিশ্বের অন্যান্য দেশেরই মতো পাশ্চাত্য দেশের জনপ্রিয় এখানে। সামাজিক জীবনযাপনের মাধ্যমে ইসলামিক ভাবধারা পালন করে থাকে এখানে। তারা যেমন শান্তপ্রিয় তেমনি আমোদপ্রিয়। সহজ সরল জীবনে অভ্যস্ত দাগেস্তানিবাসীরা সামান্য আনন্দেই নাচে গানে মেতে ওঠে তারা। দাগেস্তানের সংস্কৃতি ইসলামের প্রভাব অনেক বেশি। তারা তাদের ধর্মীয় অনুশাসন মেনে চলে। কুস্তি এবং মার্শাল আর্ট দাগেস্তানের খুবই একটি জনপ্রিয় খেলা, আর এই অঞ্চলে খেলাগুলির অনেক খ্যাতি রয়েছে। দাগেস্তানের প্রথম কুস্তিগিরি যিনি বিশ্ব খেতাব জিতিয়েছিলেন তিনি ছিলেন পাঁচবারের ফ্রি স্টাইল কুস্তির বিশ্ব চ্যাম্পিয়ন আলী আলিয়েভ। দাগেস্তান ইসলামের আলোয় আলোকিত। সেখানকার স্কুলের ছাত্রীরা ইসলাম ধর্মীয় অনুশাসনের বিষয়গুলি গুরুত্বের সঙ্গে আপ্যায়ন করে। দাগেস্তানের মানুষ সুন্দর, ফর্সা ও সুটাম দেহের অধিকারী। এরা যেমন উদার প্রাণ তেমনি সাহসী। দাগেস্তানের মেয়েদের শিক্ষা এবং কর্মজীবনের সুযোগও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এখানে অনেক মেয়ে উচ্চশিক্ষা গ্রহণ করে এবং বিভিন্ন পেশায় কাজ করে। এই প্রদেশের সুন্দরীরা তাদের রূপে গুণের সবারই দৃষ্টি কাড়ে। তারা শুধু রূপের নয়, গুণেও খ্যাতি লাভ করেন। তারা স্মার্ট, শান্ত স্বভাবের। এখানকার মেয়েরা তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী জীবন কাটানোর স্বাধীনতা পায়। রাশিয়ার দরিদ্র প্রভূত এলাকাগুলোর মধ্যে দাগেস্তান অন্যতম। দাগেস্তানের প্রায় ৩,০০০ মসজিদ রয়েছে। ১৯৯৯ সালে দাগেস্তান স্বাধীনতা লাভ করে। দাগেস্তানের জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের শিল্প খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ি সৌন্দর্যের লীলাভূমি এখানকার রং বেরঙের পাথরের সমাহার বিধাতার এক অপরূপ দান। দাগেস্তানের মৌসুমি ভিত্তিক অসংখ্য রকম ফল, ফুল, শাকসবজি ও ফুলের সমাহার দেখা যায়, যেখানে কৃষি থেকে প্রচুর আয় হয়। তবে এখানে এমন এক গ্রাম রয়েছে, সেখানকার ছোট থেকে বড় সবাই দড়ির উপর দিয়ে দক্ষতার সঙ্গে হাঁটতে জানে। গ্রামটির নাম হলো টিসবগড়া। রাশিয়া দাগেস্তানের স্বশাসিত প্রজাতন্ত্রের পাহাড়ের কোল ঘেঁষে ওঠা এই গ্রাম।
এটি বিশ্বের একমাত্র গ্রাম যেখানে সবাই বাসিন্দারা দড়ির উপর দিয়ে হাঁটেন। জনশ্রুতি আছে যে গ্রামের পুরুষরা তাদের প্রেমিকের কাছে দ্রুত পৌঁছানোর উপায় হিসাবে টাইটরোপ হাঁটার কৌশল আয়ত্তে আনেন, কারণ এক পাহাড় থেকে অন্য পাহাড় অতিক্রম করার বেশ কষ্টকর। মানুষের ভিড় ও প্রাকৃতিক সৌন্দর্যই পর্যটকদের মুগ্ধ করে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।